আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনার সকলের কাজে লাগবে। এই জিনিসটা দেখতেছেন, এটা হলো তালমাখনা। তালমাখনা কি অনেকে প্রশ্ন করতে পারে, এটা এক ধরনের বিসি। এটা বিসি বিসি এটা শারীরিক শক্তি বাড়ায়। যেসব পুরুষ ভাইরা দুর্বল অনুভব করে, বিভিন্ন কারণে শরীর শক্তি ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হওয়ার কারণে কিন্তু শরীরে দুর্বল লাগে, শরীরে যে ঘাটতিটা আছে এটা সহজে পূরণ করতে পারবেন। সহজে বাসায় বসে আপনার সহজে ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা কিভাবে খাবেন, কখন খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এর সাথে একটা জিনিস দিয়ে খেতে হবে। পুরো ভিডিওটা দেখেন, আশা করি উপকার পাবেন। আর যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই এই আপনারা এই পেজটা যারা ফেসবুকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আপনার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, কারণ যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। শেয়ার কমেন্ট করে দিলে অন্য মানুষের কাছে অবশ্যই ভিডিওগুলো সাজেস্ট করে। এরকম সমস্যা যদি ভুগে থাকে তাহলে সহজেই এই সমাধান একটা সমস্যার সমাধান পাইব। মূল কথায় আসি, এটা হলো এক ধরনের বিসি, বুঝছেন? এটা কোথা থেকে সংগ্রহ করবেন? অনেকে প্রশ্ন করে কোথায়, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আপনার বাজার থেকে সংগ্রহ করতে পারবেন, আপনার সুবিধা মতো সংগ্রহ করবেন। যারা মোট কথা দুর্বল অনুভব করে, এটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। কেন দুর্বল অনুভব করে? এটা বিভিন্ন কারণে শরীরের শক্তি ক্ষয় হয়ে যায়, শরীরে ঘাটতি থাকে। এই ঘাটতি পূরণ করার জন্য এই তালমাখনা খুবই একশো পার্সেন্ট কাজ করব, একদম পরীক্ষিত গ্যারান্টি, আপনার শরীর শক্তি বাড়াবে। এটা ভিজাইলে দেখবেন ওই যে সুইংগামের মতো আঠা হয়ে যাবো গা, এবার আঠা হয়ে যাবো গা। এটা খাইবেন কীভাবে? এক থেকে দেড় চামচ এই তালমাখনা নিয়ে নেবেন এক গ্লাস দুধ, এক গ্লাস দুধের মধ্যে তিন চার মিনিট ভিজাইবেন দুধের সাথে, ভিজাইয়া এক গ্লাস দুধের সাথে দেড় চামচ বা দুই চামচ নিয়ে ভালোভাবে ভিজাইবেন। ভিজাইয়া রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর যাওয়ার আগে ভরা পেটে খাবেন। অনেকে প্রশ্ন করে এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাইতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা এক ধরনের বিসি, শরীরে কোনো ইফেক্ট পড়বে না, আপনার দ্রুত শরীর শক্তি বাড়াবে আর শরীর শক্তিটা দূরে রাখতে পারবে। আবার অনেকে প্রশ্ন করে আমি তো দুধ পছন্দ করি না, তাহলে দুধ ছাড়া খাওয়া যাবে না? হ্যাঁ, দুধ ছাড়া খাওয়া যাবে, তো পানিতেও মিশিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। আর এটা প্রতিদিনই একবেলা রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে খাবেন, ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখতেছেন, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবেন।